দরবারে শাহ বসে আছেন সোনার সিংহাসনে। তিনি ইউসুফ আর আমির দুজনকেই সামনে ডাকল। শাহ জিজ্ঞেস করল, তুমি কি প্রমাণ করতে পারবে যে তোমার জাফরান খাঁটি? ইউসুফ শান্ত স্বরে বলল, আমার প্রমাণ একটাই, আমার সৎ কাজের আল্লাহ সাক্ষী। শাহ বলল, তাহলে সত্য যাচাই হোক। দুজনের জাফরান আলাদা করে জলে ফেলা হবে। হুকুম হল। দাসেরা দুটি পাত্রে জল আনল, একটিতে ইউসুফের জাফরান, অন্যটিতে আমিরের। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল, ইউসুফের জাফরান জলে গলে সোনালি আলো ছড়াচ্ছে আর আমিরের জাফরান ডুবছে ধুলা হয়ে। সবাই অবাক হয়ে গেল। শাহ হেসে উঠল আর বলল, সত্যের রং কখনো মিথ্যার মতো মিশে যায় না। আমির লজ্জায় মাথা নিচু করল। শাহ ইউসুফকে পুরস্কার দিল, রাজ্যের সৎ বণিক উপাধি। বাজারে ফিরে ইউসুফ আকাশের দিকে তাকিয়ে বলল, মানুষের বিচার ভুল হতে পারে, কিন্তু আল্লাহর নয়। নৈতিক শিক্ষা: সততা হার মানে না, সে শেষ পর্যন্ত নিজের আলোয় জ্বলে ওঠে।